সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আপনারা প্রত্যেকেই রেশন তুলছেন, প্রত্যেক মাসে ঠিক টাইম মতো প্রথম সপ্তাহের মধ্যে রেশন পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনারা জানেন কি, একটি এমন নিয়ম কার্যকরী হতে চলেছে যেটা না মানলে আপনারা এর পরের মাস থেকে রেশন পাবেন না। যেই ফ্রি রেশনের জন্য অনেক মানুষ এখন বর্তমানে খাবার পাচ্ছে, সেই ফ্রি রেশন যদি বন্ধ হয়ে যায় তাদের কি বিপদ হতে পারে? তাই আজকে ভিডিওটা জানুন, আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি একটা বিষয়, যেটা যদি আপনারা ঠিক করে রাখেন তো আপনাদের রেশন কেউ আটকাতে পারবেন না। তো চলুন প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি। ইকেওয়াইসি না করলে মিলবে না রেশন। সো রেশন নিয়ে কিন্তু বিরাট বড় একটা আপডেট এসে গেছে। যারা যারা রেশন পাচ্ছেন ফ্রিতে, প্রত্যেক মাসে প্রথম সপ্তাহে রেশন পেয়ে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট নিউজ আছে। কারণ এই নিউজটা না জানলে একটা এমন শর্ত, একটা এমন নিয়ম চালু হচ্ছে যেটা না মানলে পরের মাস থেকে আপনাদের রেশন, ফ্রি রেশন দেওয়া বন্ধ হয়ে যাবে। তাই বন্ধুদের অবশ্যই বিষয়টি জানা দরকার। তার জন্য আজকের একটি প্রতিবেদন উপস্থাপন করছি। অবশ্যই প্রতিবেদনটি ফুল ওয়াচ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। তো চলুন কী বলা হচ্ছে প্রতিবেদনে জেনে নিন। ইকেওয়াইসি না করলে মিলবে না রেশন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন ব্যাংকে কেওয়াইসি করতে হচ্ছে অলরেডি। ব্যাংকে টাকা তুলতে তুলতে হঠাৎ দেখছেন টাকা তোলা যাচ্ছে না, এটিএম দেখছেন হঠাৎ করে লক পড়ে যাচ্ছে। কী প্রবলেম? ব্যাংকে গেলে বলছে আপনি একটা কেওয়াইসি জমা দিন, তারপর আপনাদের অ্যাকাউন্টটা ঠিক হয়ে যাচ্ছে এবং তো আপনারা টাকা তুলতে পারছেন, এটিএম ইউজ করতে পারছেন। ঠিক সেই রকমই ration card এর জন্য চালু হতে চলেছে ইকেওয়াইসি। কী বিষয়টা? সম্প্রতি কেন্দ্র সরকার ration card সংক্রান্ত একটি নতুন নিয়ম চালু করেছে। নির্দেশিকা অনুযায়ী যারা এখনও পর্যন্ত ration card এর সঙ্গে ইকেওয়াইসি সম্পন্ন করেননি তাদের নাম ration card থেকে অটোমেটিক্যালি কাটা যাবে। খুব ইম্পর্টেন্ট। কিন্তু এই ইকেওয়াইসি কী, আপনারা কিভাবে করবেন, কোথায় গিয়ে ইকেওয়াইসি করবেন, সেটা তো ডিটেলসে জানতে হবে। সরকারের মতে প্রকৃত উপভোক্তাদের কাছে খাদ্য সামগ্রী পৌঁছানোর জন্যই ইকেওয়াইসি বাধ্যতামূলক। কারণ বহু ক্ষেত্রে ভুয়ো ration card এর মাধ্যমে এই প্রকল্পের সুবিধা অনেকে নিয়ে নিচ্ছে। তাই এবার থেকে বায়োমেট্রিক আধার যাচাইকরণ বাধ্যতামূলক করা হয়েছে। বায়োমেট্রিক আধার তার মানে কি? ফিঙ্গারপ্রিন্ট। আধার কার্ডে আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বায়োমেট্রিক না করেন তাহলে ওই আধার কার্ডে যদি আপনি মোবাইল নাম্বার দিয়ে ওটিপি লগ ইন না করতে পারেন তাহলে ওই আধার আপনার ration card এর সাথে যুক্ত হবে না, ration card এর সঙ্গে অ্যাটাচ হবে না, আপনি ration card এর মাল পাবেন না। কি বলা হচ্ছে? এতে কারা পড়বেন সমস্যায়? যারা এখনও পর্যন্ত ইকেওয়াইসি সম্পন্ন করেননি তাদের রেশন সুবিধা সাময়িকভাবে স্থগিত করে দেওয়া যেতে পারে। পাশাপাশি রেশন থেকে নাম চিরতরে মুছে ফেলা হতে পারে এবং ভবিষ্যতে নতুন করে আবেদন করতে অসুবিধা হতে পারে। তো কিভাবে এই ইকেওয়াইসি করবেন? দেখুন, ইকেওয়াইসি করার জন্য দুটো সিস্টেম রয়েছে, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। আপনি যে কোনো একটি উপায় বেছে নিতে পারেন। আমরা দুটি পদ্ধতি সম্পর্কে আপনাকে জানিয়ে দিচ্ছি। অনলাইনে কিভাবে করবেন দেখুন, অনলাইনে ইকেওয়াইসি করার জন্য প্রথমে রাজ্যের রেশন ডিপার্টমেন্টের সরকারি ওয়েবসাইটে যেতে হবে। সেখানে ইকেওয়াইসি বা আধার আপডেট অপশন থেকে বেছে নিতে হবে। তারপর আপনার ration card এর নাম্বার এবং আধার নাম্বার লিখতে হবে। তারপর মোবাইল নাম্বার ওটিপি আসবে এবং ওটিপি নাম্বার দিলেই ভেরিফাই হয়ে যাবে। এইভাবে আপনারা অনলাইনে করতে পারেন। কিন্তু গ্রামের কিছু সাধারণ মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন, যারা কিন্তু এই অনলাইন প্রসেসটি কমপ্লিট করতে পারবেন না। তারা কিভাবে করবেন? তারা চলে যাবেন অফলাইনে। কি বলা হচ্ছে? তবে সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে। আচ্ছা, এবার আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে অফলাইনে কীভাবে করবেন। অফলাইনে ইকেওয়াইসি করার জন্য আপনাকে নিকটস্থ কোনো রেশন ডিলার বা জনসেবা কেন্দ্রে যেতে হবে। সেখানে আধার কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর বায়োমেট্রিক ভেরিফিকেশন করিয়ে নিলে কয়েক মিনিটের মধ্যে আপনার ইকেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। তার মানে আপনারা আপনাদের নিকটবর্তী রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। এখন একটা কথা আপনাদের বাস্তব কথা বলে দিচ্ছি বন্ধুরা, রেশন ডিলারদের কাছে গেলে তারা বলবে এখানে হবে না, আপনারা চলে যান ব্লক অফিসে, এসডি অফিসে, চলে যান পঞ্চায়েত অফিসে। দেখবেন তারা উড়িয়ে দেয়, তারা অবহেলা করে। কারণ ration card এর ডিলার দিকে আমরা সবাই চিনি তাদের কীরকম বিহেভিয়ার। তো যাই হোক, আর আপনারা কি করবেন, আপনারা রেশন ডিলারকে একবার জিজ্ঞেস করবেন, যদি না বলে দেন জানবেন উনি আর করবেন না, বোঝা গেল। এরপর আপনারা আপনাদের যে আধার কার্ড আছে, মোবাইল নাম্বার আছে, সেটি নিয়ে, ration card টি নিয়ে চলে যাবেন সোজা খাদ্য দপ্তরে, রেশন দপ্তরে, বিডিও অফিসের পাশে রেশন দপ্তর আছে, সেখানে যাবেন। সেখানে দেখবেন সঠিক জায়গা রয়েছে করার, ইনফরমেশন অফিস রয়েছে, সেখানে গিয়ে আপনারা ইনভেস্টিগেশন অফিসে গিয়ে আপনাদের ডকুমেন্ট সাবমিট করুন। সেখানে ওনারা বলে দেবে যদি আপনার আধার লিঙ্ক না হয়ে থাকে। দেখুন ওখানে কিন্তু আধার কার্ডের সঙ্গে ration card এর লিঙ্ক করানো হচ্ছে, not Aadhaar link. আর আধার কার্ডের সঙ্গে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক না হয়ে থাকে, আপনার আধার কার্ডের সাথে যদি বায়োমেট্রিক ম্যাচ না হয়ে থাকে, ওইটা আপনাকে করতে হবে আধার অথেন্টিকেশন সেন্টারে। দুটো বিষয় আলাদা বন্ধুরা, গুলিয়ে ফেলবেন না। কি বললাম? আধার কার্ডের যাবতীয় সমস্যার জন্য তাহলে কোথায় যাবেন? আধার কার্ডের বায়োমেট্রিক বলুন, মোবাইল নাম্বার লিঙ্ক বলুন, যে কোনো সমস্যার জন্য আপনারা চলে যাবেন নিকটবর্তী আধার অথেন্টিকেশন সেন্টার। সেটা কোথায়? কোনো না কোনো ব্যাংকে হচ্ছে, আমাদের এখানে যেমন পোস্ট অফিসে হচ্ছে, সেরকম আপনারা খোঁজ নেবেন, যেখানে হচ্ছে সেখানে আধার কার্ডটাকে ঠিক করবেন। তারপর ওই আধার কার্ডটা নিয়ে ওই মোবাইল নাম্বার যেটা আপনি লগ ইন করেছেন, যেটাতে ওটিপি দিয়ে আধার ভেরিফিকেশন করেছেন, মোবাইল নাম্বারটা নিয়ে আপনারা রেশন দপ্তরে যাবেন। ration card এর সঙ্গে ফোন নম্বর, আধার নাম্বার ওখানে কিন্তু স্যারেরা লিঙ্ক করে দেবে। এই হচ্ছে প্রসেস। এটা কমপ্লিট করলে আপনাদের রেশন দেওয়াটা কখনোই আর সমস্যা হবে না। এখন কতগুলো সমস্যা এই কাজটি করতে গিয়ে সেই সমস্যাটা আসে সেটা আপনাদেরকে বলছি। এখন এই কাজটি করতে গিয়ে অনেক সমস্যা হতে পারে। আপনারা বলবেন দাদা আপনি তো বলে দিলেন, কিন্তু একজন যদি বম্বে কাজ করে, বাইরে সোনার কাজ করে বা বাইরে কোনো কর্মক্ষেত্রে বাইরে গিয়েছে, তো তার ইকেওয়াইসি কী করে হবে? তার রেশন কি বন্ধ হয়ে যাবে? উত্তরটা বলে দিচ্ছি। অনেকে বলবেন দাদা একটা বাচ্চা ছেলে ration card এ আমি মাল পাচ্ছি, তো সেই বাচ্চাটার ration card এর মাল কি তাহলে বন্ধ হয়ে যাবে? বাচ্চাটা কী করে ইকেওয়াইসি করবে? বাচ্চাটা কী করে ফিঙ্গারপ্রিন্ট দেবে? বলে দিচ্ছি। প্রথম কথা বলি, যারা বাইরে আছে তারা বাইরের যে কোনো রেশন ডিপার্টমেন্টে, রেশন দপ্তরে তার ration card টি দিয়ে আধার কার্ডে লিঙ্ক করিয়ে নিতে পারবেন।
ভারতবর্ষের যে কোনো জায়গায় করাতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আর ration আপনারা জানেন এখন ভারতবর্ষের যে কোনো দোকানে যে কোনো জায়গায় তোলা যায়। তবে আমাদের পশ্চিমবঙ্গে কিছুটা গাফিলতি রয়েছে, এখানে অনেকটা প্রবলেম, কিন্তু বাইরের রাজ্যে এটা কিন্তু খুবই সহজসাধ্য হয়ে গিয়েছে, যে কোনো জায়গা থেকে মানুষ ration তুলতে পারে লিঙ্ক করা থাকলে। এরপর বলি বাচ্চাদের কি করে আধার লিঙ্ক হবে, বাচ্চারা কি করে ration card এর সঙ্গে eKYC করবেন? বাচ্চারা করবেন না, বাচ্চাদের guardian, head of the family বা ফ্যামিলির মেম্বার, মা অথবা বাবা, উনি যে কোনো একজন কিন্তু করতে পারেন। গার্ডিয়ান হলেও ওখানে অপশান আছে, আমি নিজে করেছি। তো এই গেল অফলাইন এবং অনলাইনে আবেদনের পদ্ধতি। এবারে বলি, তবে সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই কাজ না করলেই রেশনের সুবিধা বন্ধ হয়ে যাবে। যদিও প্রতিটি রাজ্য নিজের মতোই ডেডলাইন ঘোষণা করে দিয়েছে, তাই শুধু আপনার কাছের ration অফিস বা কমন সার্ভিস সেন্টারে গিয়ে যোগাযোগ করতে পারেন। উল্লেখ্য, বর্তমানে দেশে 130 কোটির বেশি জনসংখ্যা, তার মধ্যে একটি বড় অংশ এখন দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। আর সরকার চাইছে প্রকৃত দরিদ্র মানুষরা যেন রেশনের সুবিধা পায় এবং কেউ যেন ration card ব্যবহার করে জাল ration card ব্যবহার করে ration না নেয়, সেজন্যই এই পদক্ষেপ। তার মানে কি বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এই যে ration card এর eKYC, এতে আলটিমেটলি অনেকে ভাবছেন যে এইসব আবার কি ঝামেলা এলো রে বাবা, এইসব ঝামেলা করলে তো ration আবার সেই সমস্যা। না বন্ধুরা, ভুল ধারণা। এতে কি হচ্ছে, কিছু কিছু চাকরিজীবী মানুষ রয়েছে যারা 1 লক্ষ 2 লক্ষ টাকা বেতন পাচ্ছেন, কিছু কিছু হাইফাই বিজনেসম্যানের ফ্যামিলি রয়েছে যাদের মাসে কোটি কোটি টাকা। এতে আবার কিছু কিছু ফ্যামিলি রয়েছে কোটিপতি ব্যবসায়ী, তো সেই সমস্ত বড় বড় উচ্চবিত্ত ফ্যামিলিরা তারাই ফ্রিতে রেশনগুলো পাচ্ছে। সরকার চাইছে যে প্রকৃত গরিব মানুষরা রেশনটা পাক, তার জন্যই এই পদক্ষেপ। আর এই পদক্ষেপটা গ্রহণ করলে, এই পদক্ষেপ যদি সাকসেসফুল হতে পারে, তাহলে সঠিক মানুষ সঠিকভাবে রেশনটা পাবে এবং কেউ বঞ্চিত হবে না। এবং অবাঞ্ছিত বা যারা লিস্টে নামই নেই, ration কার্ডই নেই, তারাও রেশনে মাল তুলে যাচ্ছে দীর্ঘদিন, সেইগুলো বন্ধ হবে। দেখুন, কোনো কিছু একটা সিস্টেম দেশে যখন চালু হয়, বিশেষ করে এই অনলাইন সিস্টেমগুলো, মানুষ প্রথমে সেটা অ্যাকসেপ্ট করে না, মানুষ তার বিরোধিতা করে, বুঝতে পারে না। পরবর্তীকালে যখন সুবিধাটা হয় তখন বুঝতে পারে। যেমন এখন যে অনলাইনে ration আমরা তুলতে যাই, দেখবেন আমি নিজে যখন ration দোকানে যাই, আমি একা ফিঙ্গারপ্রিন্ট দিই, আমার একার নামে টোটাল বাড়ির ফ্যামিলির ration চলে আসে, চলে আসে। তো আগে কি হতো, আগে সব কার্ডগুলো বয়ে নিয়ে যেতে হতো, এখন আমি শুধু আমার একটা কার্ড নিয়ে যাই, হয়ে যায়। আবার কোনো কোনো জায়গায় দেখবেন, আমাদের ration ডিলার অতটা এক্সপার্ট নয়, একটু বয়স্ক মানুষ, কোনো কোনো জায়গায় মোবাইলে অনলি ওটিপির মাধ্যমে দিয়ে দিচ্ছে। ওটিপি যেই দিল, ফুল লিস্ট চলে এলো, 6 জন 5 কিলো করে চাল, 5 6 30 কিলো চাল দিয়ে দিল। এত সুবিধা হয়েছে। তাই বলছি বন্ধুরা, eKYC আপনার ration card অবশ্য করুন। eKYC না করলে আগামী দিনে আপনাদের এই ration দেওয়া কিন্তু বন্ধ হতে পারে। তাই সাবধান হন, সচেতন হন। আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।